আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে দেখো মানে রাত্রেই করছি ভিডিওটা। আসলে হঠাৎ করে হচ্ছে আমাদের পিকনিক করা হয়েছে। তো পিকনিকে হচ্ছে হচ্ছে চিকেন কষা আর এদিকে হচ্ছে খিচুড়ি হবে। তো ভাবলাম কি তাহলে রাত থেকে ভিডিওটা শুরু করি। তো hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো এখন হচ্ছে আমরা চিকেন রান্না হচ্ছে, আর আমরা পিকনিকে বেশ মানে মহিলা টিম বেশি আর কি, মহিলারা মহিলারা মিলে পিকনিক করছি। আর চিকেনটা সাদা সাদা লাগছে কারণ হলুদ দিইনি, এখন হলুদ দেবো, লঙ্কা বাটা দেবো। তো সারাদিন মানে এখন কি কি করবো আসলে তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রান্না বান্না হোক, আবার পরে আসি।
কেটে দেবো?
চিকেনটা নিচের দিকে দেখা একবার। তো এই যে চিকেন কষা রেডি ডান পুরো। আর খেতে যা টেস্টি হয়েছিল, পুরো ঝাল ঝাল একদম কষা কষা, তো ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো চিকেন কষা তো হয়ে গেছে, এবার হচ্ছে রান্না করবো হচ্ছে ভুনা খিচুড়ি। আমি ফার্স্ট টাইম করলাম, আমি দেখেছি বাংলাদেশে অনেক লোকজন এরকম করে খায়, তো ভাবলাম আমরাও ট্রাই করি বৃষ্টির দিন। তো ওরকম ভুনা খিচুড়ি আর সঙ্গে যদি চিকেন কষা আর কি লাগে বলুন, তো ভীষণ ভালো হয়েছিল খেতে। তো ওইদিকে ভুনা খিচুড়ি করবো বলে কড়াইতেই মানে কড়াইতে আর করিনি, হাঁড়ির মধ্যে একবারে বসিয়ে দিয়েছি। তো ওইদিকে তেল দিয়ে জিরে, তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে হচ্ছে খিচুড়িটা করবো একদম মানে শুকনো শুকনো টাইপের। সচরাচর আমরা এরকম করে খাই না, কিন্তু করেছি, বেশ ভালোই হয়েছে। তো চলুন আপনারাও পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যে আপনাদের কি ভালো লাগছে কি ভালো লাগছে না। আর এদিকে তো যে বাচ্চা পার্টি রয়েছেই, তারা হচ্ছে ঘুরছিল, খেলছিল, মজা করছিল। আর তাহলে চলুন পুরো ভিডিও দেখতে থাকুন।
পড়ে গেলে আমার কোনো দায় না। আমিনি যাও।
হ্যাঁ দুই হাত দিয়ে দাও, একটু কমিয়ে নিয়ে তারপর ঢেলে দিও ওখানে।
কি হচ্ছে?
তো এই যে খিচুড়ি চাল ডাল একবারে সব দিয়ে ভালো করে কষিয়ে হচ্ছে খিচুড়ি হয়ে গেছে। তো হাঁড়ির মধ্যে এতটা বেশি পরিমাণে দিয়ে ফেলেছিলাম যে আর হাঁড়িতে হচ্ছিল না, পরে আবার আলাদা করে গামলা একটুখানি করতে হয়েছিল। আর এই যে লোকজন সব দাঁড়িয়ে আছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।